একাত্তরের মুক্তিযুদ্ধ দেখিনি, 24-এর যুদ্ধ দেখলাম এবং 24 সালের স্বাধীনতা দেখলাম। স্বাধীনতার গল্প শুনেছি, মুক্তিযুদ্ধের গল্প শুনেছি, কিন্তু আসলে বাস্তবে এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে আমরা কেউ কখনো চিন্তাও করতে পারিনি। হঠাৎ করে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি এত ভয়ানক হয়ে গিয়েছিল, সবাই বলছিল যে একাত্তরের মুক্তিযুদ্ধকেও ছাড়িয়ে গিয়েছে। লাখো শহীদের রক্তের বিনিময়ে আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমাদের অনেক সন্তানদের জীবন দিতে হয়েছে, অনেক সন্তানদের রক্ত খনন হয়েছে, যা আমরা আসলে নিতে পারছিলাম না। গত এই 15 দিনে আমাদের মানসিক অবস্থা এত দুর্বিষহ ছিল, আমরা যতই ঘরে ঘর সংসার করছি, রান্নাবান্না করছি জীবনের প্রয়োজনে, আসলে মানসিকভাবে একদমই শান্তিতে ছিলাম না। চারদিকে এত হত্যা, এত রক্তখনন, এত হানাহানি, অবশেষে তার অবসান হলো। আমাদের দেশ আজকে নতুন করে স্বাধীন হলো। 1971 সালের স্বাধীনতা আমরা দেখিনি, স্বাধীনতার গল্প শুনেছি, গান শুনেছি, ইতিহাস পড়েছি, কিন্তু নতুন করে 24-এর এই ইতিহাস আমি মনে করি যুগ যুগ ধরে এই ইতিহাসই মানুষের স্মরণীয় হয়ে থাকবে। কারণ ছোট ছোট বাচ্চা শিশু থেকে শুরু করে প্রতিটা মানুষ যেভাবে আসলে এই রক্তক্ষরণের সাথে, দেশের সাথে আসলে জড়িত ছিল, তাদের আসলে এই ঋণ শেষ করার মতো না। এটা আসলে দেশের যুদ্ধ ছিল না, এটা আসলে কোটা আন্দোলনের ছাত্রছাত্রীদের যে সাধারণ ছোটোখাটো কিছু চাওয়া পাওয়া ছিল, এটা যে এত বিরাট আকারে ধারণ করবে, স্বেচ্ছাচারী সরকারের পতন হয়েছে। আসলে কোনো জিনিসই ক্ষমতা বেশি দিন মানুষ পেয়ে গেলে মানুষ অহংকারী হয়ে যায় এবং সেই ক্ষমতা সঠিকভাবে কাজে লাগাতে পারে না। যেমনই আমাদের এই আওয়ামী লীগ সরকার, স্বেচ্ছাচারী সরকার গত 20 বছর ধরে দেশটা যেভাবে উন্নয়ন কাজ করেছিল, আমরা আসলে অনেকেই অনেক খুশি হয়েছিলাম, মুগ্ধ হয়েছিলাম। যেমন আমাদের মিরপুরের জন্য মেট্রো রেল অনেক বেশি আসলে উপকার হয়েছিল, তেমনি এই আন্দোলনে সে তার নিকৃষ্ট পরিচয় দিয়েছে। তার যত অপকর্ম এবং খারাপ দিকগুলো মানুষ যেভাবে তুলে ধরছে, এতে করে আসলে মানুষের ঘৃণায় জন্ম নিবে। তার ইতিহাসে তার নাম আসলে স্মরণ হয়ে থাকবে। ইতিহাস আমরা আসলে তেমন একটা জানি না, আমাদের এই প্রজন্মের ছেলে মেয়ে তো সেই ইতিহাস জানেই না, পড়েইনি। তবে এই কয়েকদিনে তারা গুগলে সার্চ করে তার যে ইতিহাস পড়েছে, তাতে করে আসলে তার প্রতি মানুষের জীবনও কোনোদিন আর সম্মান আসবে না। তাকে ইতিহাস স্মরণ করবে স্বেচ্ছাচারী সরকার হিসেবে। এছাড়া তাকে কোনোদিন মানুষ ভালো কাজে তাকে স্মরণ করবে না। মানুষ আসলে আপনি এক মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা ময়লা ফালান, সেই দুধটা আসলে দূষিত হয়ে যাবে, কোনোদিন বিশুদ্ধ হবে না। সে যতই ভালো কাজ করেছে, এ কয়েকদিনে ছাত্রদের বুকে যেভাবে গুলি ছুঁড়েছে, তার কারণে সে আসলে কখনো মানুষের আর ভালোবাসার যোগ্য হয়ে উঠতে পারবে না। সে ইতিহাসে স্মরণীয় একজন স্বেচ্ছাচারী সরকার হিসেবে তার নাম স্বর্ণাক্ষরে লিখে থাকবে। তো আমরা দোয়া করি তার পতনের পরপর যেন আমাদের এই বাংলাদেশটা সুখে শান্তিতে ভরে ওঠে। আমাদের সবাই আসলে যার যার জায়গা থেকে ভালো কাজ করবেন সৎ পথে এবং যোগ্য লোককে আবার আমরা যেন পাই, সেই আশাই করি, সেই প্রত্যাশাতেই থাকলো। আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা যেই